নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকের ভিডিওটা মানে কি বলবো, বাড়িতে সেই মোরগটা মুরগিটা ছিল, আজকে মোরগ মুরগিটাকে কেটে দেওয়া হয়েছে। আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কারণ অনেক দিন ধরেই আছে আর ডিম পারে না, ডিম পেরে আর পারে না, এখন তো শুকিয়ে যাচ্ছে বলে কেটে দিলাম। তো কাটার পরে দেখি ওর ভিতরে ছোট্ট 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 ছোট ডিম, প্রচুর ডিম হয়েছে। মানে আর মাসখানেক থাকলে হয়তো ডিম পারতো, কি পনেরো দিন থাকলে হয়তো ডিম পারতো, মানে অনেকটাই গুড়ি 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 ডিম হয়েছে। আর যেহেতু দুটো একসাথে কেটেছি, কারণ হচ্ছে দুজনে একসাথে ছিল তো, এবার একজনকে নিয়ে নিলে আরেকজন খুব চিৎকার করছে, তো ওই জন্য মানে দুজন দুজনকে একসাথে থাকতো বলে একজন, আর একদম ছোট্ট মুরগি তো দুটো না কাটলে হবেও না, বাড়িতে লোকও বেশি। তো যাই হোক, আজকে সেই মোরগটা মুরগিটা কাটা হয়েছে, ওটাই আজকে রান্না হচ্ছে। আর আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আর কি কি হচ্ছে, কি রান্না হচ্ছে না হচ্ছে সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখি কি রান্না বান্না হচ্ছে আজকে। তো এই যে এটা মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, পুরো গরম। এই যে মাছের মাথা দেখা যাচ্ছে এর মধ্যে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। চামচ করে কাকিমা? এই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। হ্যাঁ বাবা, এই দেখো। আবার এদিকে এই যে এই যে চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটা সবজি করেছে। এখানে সকালে হয়েছে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। আর এই যে মাংস, মাংসটা এই মোরগটার মুরগিটা, এই দেখুন ছোট্ট ডিম হয়েছে, দেখুন এইটাই সব থেকে বড় হয়েছে ডিমটা। আর ছোট্ট গুড়ি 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 গুড়ি, মানে এখনো মাসখানেক লাগতো না কাকিমা ডিম পাড়তে?
না,
তা পনেরো দিনের মধ্যে পেরে নিত? ইস, এখন আমার আফসোস লাগছে কেটে। তো এই যে মাংস, মোরগটার মুরগিটা দুটোই হয়েছে। এখানে কাটাকুটি আছে, আলু ভেজে নিয়েছে, এখনো মশলা হবে, তারপরে গিয়ে রান্নাটা হবে। আবার এইদিকে সায়নবাবুর জন্য বিরিয়ানি এসেছে। ও কালকে ওর দাদার জন্য এনেছিল, ওর জন্য আনা হয়নি, ওর দাদা পাঠিয়েছিল। তো আজকে আবার ও কান্নাকাটি করছিল বলে ও দাদা আবার ওর জন্য বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। এই যে তো এই এখনো মাংসটা রান্না হয়নি, মাংস রান্না হচ্ছে, কাকিমা করছে। তো চলুন এবার একটু স্নান টান করে নিই। হ্যাঁ লঙ্কা কম দাও, কম দাও, কালো হোক আর সাদা হোক কম দাও, বাচ্চা কাচ্চা খাবে, দুটো দাও। তো একটু স্নান টান করে নিয়ে আবার দেখা হচ্ছে পরে। তো এই যে আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে, অনেক লোকের খাওয়াও হয়ে গেছে, ভিডিও করা হয়নি। তো এই যে সেই দেশি মোরগ আর মুরগি রান্না কমপ্লিট। তো একটু মেলায় চলে আসলাম হঠাৎই, তো আগের থেকে ঠিক ছিল না, চলেই আসলাম। তো খুব ভালো লাগছে। নেবো দেখো, নিলে নাও, আমি তাহলে
একটা বেশি
একটা নিয়ে তাহলে তুই নিলে আমি একটা নিই।
আমি তাহলে দুটো তিনটে নিয়ে নেবো, মাল নেবো, বুঝতে পেরেছো? ওইটা এ নেবো। আর ছোট হাঁড়ি নিয়ে নিই, ছোট হাঁড়ির মধ্যে এ রেখে দেবো।
ও তো হ্যাঁ আমার আছে, আমার আছে, এটাও আছে, কাঁচের ছোট্ট ডাব্বাটাও আছে।
আমারও আমারও ছোট এর আছে কিন্তু
দাদা কাঁচের ডাব্বাগুলো নেই? ওগুলো কত করে? বড়গুলো কাঁচের নেই তাই তো? সব এটাই নিবি? কি গয়না নিবি? ভালো ভালো হার আছে,
আমি কিন্তু মেরে দেবো, কিন্তু বলে দিলাম, হাত ছেড়ে।
হারের লকেট দেখ পেঁচা।
দাদা এইগুলো কত করে দাদা? একশো। আর এই ছোটগুলো
কুড়ি টাকা তিরিশ টাকা দু রকমের আছে। কাটা দেওয়াটা কুড়ি, আর যেটা চিরুনি ক্লিপ দেওয়া আছে ওটা তিরিশ।
এগুলো এগুলো কি বাচ্চা? খোপার?
খোপায় ওই এক সাইড। বাবা হাত দিও না, হাত দিও না তুমি।
ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে,
মানে এটা ওই ইয়ে করে দিয়ে এক সাইড করে দিয়ে করলে খুব ভালো লাগে। নেবে নেবে দিদি?
পছন্দ হলে নে।
এই যে গার্ডার নিয়ে নিলাম দুটো, আর এদিকে গয়নাগাটি দেখা হচ্ছে, দেখা ওই দেখ আমারও আটকে গিয়েছিল।
গেল। ওদি এটা ছাড়িয়ে দাও, কি আটকে গেল? আস্তে লাগছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এই যে এখানে একটা জিনিস নিয়ে নিলাম, বাড়ি গিয়ে দেখাবো কি নিয়েছি।
একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান। সেল ধামাকা, সেল ধামাকা, সেল ধামাকা। হরেক মাল দশ টাকা ও কুড়ি টাকা, দশ টাকা ও কুড়ি টাকা।
দশ টাকা কুড়ি টাকার মাল। বাবা এদিকে সরে আয়।
চিন্তা
কি নিচ্ছিস ও?
ও কুড়ি টাকা, দশ টাকা ও কুড়ি টাকা।
খোলা মালা
আরমি আইলাইনার, গরালি ঘষা, উকুনমারা চিরুনি, গোল চিরুনি, আলানা ক্রিম, সেল ধামাকা।
কুড়ি টাকা। খোলা মালা কি সব নিচ্ছে দেখো, সুন্দর লাগছে দেখো।
কিনবে কিছু মা?
এই যে সায়নবাবু কি কিনেছে দেখো, টাকা কিনেছে, খেলনা কিনেছে। একশো কচ্ছ নিবি? তোর মতো লাগছে। এই যে দুজনকে হেভি মানিয়েছে, হেভি লাগছে। মেলা এসে শুধু কি কিনবে আর কি কিনবে না, ক্যাশ সব শেষ, এবার হচ্ছে অনলাইন। দেখেছো পাপাই চলে আ।
তাই নিয়ে যান।
এখানে সব গোল্ড, গোল্ড নিবি না?
হরেক মাল কুড়ি টাকা এবং পঁচিশ টাকা, কুড়ি টাকা এবং পঁচিশ টাকা।
এ বাচ্চা গোল্ড, গোল্ড, গোল্ড নিবি না?
হরেক মালের বিরাট আয়োজন, সবচেয়ে ভালো এবং সবচেয়ে সস্তা, মা বোনদের একমাত্র আস্থা।
গোল্ড নিবি না? গোল্ড সব গোল্ড।
আরো পাবেন মোগলাই চাল নারকেল কোড়া নেবেন কুড়ি টাকা, ডাল নিন কুড়ি টাকা,
তিরিশ টাকা করে। ওই বড় চেন গুলোও তিরিশ টাকা, বড় চেন গুলোও তিরিশ টাকা।
রুটির ছাঁকনি নেবেন তাও কুড়ি টাকা, কাঠের ডাল কাটা নিন কুড়ি টাকা, কাঠের হাতা নিন কুড়ি টাকা,
দেখো তো এই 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 মালাটা নিয়ে যান মা, আমি দিচ্ছি।
না
যেটাই নিন হরেক মাল প্রতিটি জিনিস কুড়ি টাকা এবং পঁচিশ টাকা, কুড়ি টাকা এবং পঁচিশ টাকা।
না।
আমাদের দোকানে আরো পাবেন যা আমাদের কাছে বাইরে গিয়ে যা খোঁজ করে দেখতে হবে, এখানে আপনার হাতের সামনেই রয়েছে পুজোর
চলো এবার চাই নিবি? হুম কিনবো। তুই এখানে দাঁড়াচ্ছিস কেন? চল না ওরে নিয়ে চল, চল সোজা চল।
কুড়ি টাকা, মশলার কৌটো নেন কুড়ি টাকা, বাঙালি মশলা কৌটো নেন কুড়ি টাকা, যা নেবেন প্রতিটি জিনিসের হরেক মাল কুড়ি টাকা এবং পঁচিশ টাকা, কুড়ি টাকা।
এখন আবার খাবার কেনা হচ্ছে, মিষ্টি, গজা, হ্যানা ত্যানা যা পাচ্ছে তাই কিনছে। দেখো এক প্লাস্টিক কিনে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিল আশি টাকার খাবার। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, এবার চলো, অনেক হয়ে গেছে, এবার চলো। এদিকে এই যে হাওয়াই মেটাই, বাবাকে দেখাবো চল। তুই যে কতটা দুষ্টু করিস, ওই জন্যই তোকে আনতে চাই না। ওর এক্ষুনি লাগবে সবকিছু। কাচের ডাব্বা নেওয়া হচ্ছে, নুনের ডাব্বা।
যতক্ষণ ওষুধ নাই ততক্ষণ বাজিয়ে যাবে।
ও যাক গিয়ে, দুটো কাঁচের ডাব্বা নেওয়া হচ্ছে। আর কি নিবি নিশা?
ওই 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 অটোওয়ালা টোটোওয়ালার একটা কাপ দি। হ্যাঁ না দাদা, তোমার জন্য একটা কাপ নিয়ে দেখতে ভালো লাগছে।
নে। দেখুন এই বাঁদরের অবস্থাটা দেখুন, এই যে কি বাঁদর রে। একটু দূরে যাও, এখানে ভিডিও করছি তো। তো আজকে মেলা থেকে চলে এসেছি, আর মেলা থেকে কি কিনেছি আপনাদেরকে দেখাই। মেলা মেলাতে হঠাৎই গিয়েছিলাম, মানে ঠিক ছিল না আগে থেকে। নিশা ফোন করে বললো যে চলো একটু মেলা থেকে ঘুরে আসি, তো তাই জন্য হঠাৎই বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়েছিলাম। আমি তো কালকেও গিয়েছিলাম মেলাতে, তো আজকে হঠাৎ তো বললো, তো তাই জন্য গিয়েছিলাম। তো চলুন কি কিনেছি দেখাই। তো এই মেলা থেকে সবার ফার্স্টে দেখায়, এই যে সায়নবাবু কিন্তু অনেক টাকা কিনেছে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার নোট।
পাঁচশো টাকার নোট না, পঞ্চাশ হাজার টাকার নোট।
পঞ্চাশ হাজার টাকার নোট নয়, পাঁচশো টাকার নোট, এখানে এক বান্ডিল।
আরে পঞ্চাশ হাজার টাকা সবাই গুনেছে।
এটা আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা কিন্তু বান্ডিল। আর এই যে সায়নবাবুর এই যে এটা না পরে ও বাজানো দেখানো হয়ে গেছে, এটা কিনেছে, দেখেছে আগের থেকে।
ওর বন্ধু কি না আমি বাজাবো,
এই যে এটা, এটা ওর আর কিনে কিনে হয় না এটা।
দাও আমাকে ওইটা
আর এই যে যেটা আমি কিনেছি আমার পছন্দ, অনেকদিন ধরেই কিনবো কিনবো বলছিলাম, নুনদানি, নুনদানি, এই যে নুন, কিন্তু ছোট হয়ে গেছে, একটু একটু বড় নেওয়ার দরকার ছিল।
কাপ নুন
তো যাই হোক, নুন না হলে অন্য কিছু রাখবো।
মশলাও লাগতে পারবে।
কাঁচের, পুরোটাই কাঁচের, এই যে এটা একশো টাকা দাম নিয়েছে। এই আজ যেটা নিয়েছে এটা মানে পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি আমি। এটা হলো লোহার কড়াই।
আর ভিতরে
কড়াইটা এই মানে এক পিসই এরকমই ছিল, এতটা ডিপ আর এতটা ভারী কড়াইটা, এতটা সুন্দর, মানে সত্যি খুবই সুন্দর। তো দেখে খুব পছন্দ হয়ে গিয়েছিল বলে নিয়ে নিলাম। আর একটা ছুরি নিলাম সাথে। এই ছুরিগুলো ধার হয় খুব, এই কড়াতের মতো এগুলো খুব ধার হয়। তো সব থেকে বেস্ট, সব থেকে ভালো লেগেছে। এটা কিন্তু অনেক ভারী লোহার কড়াই। এই লোহার কড়াইটা আমি নিয়ে নিলাম। এটার দাম নিয়েছে তিনশো টাকা, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা দাম বলেছিল, তো আমি তিনশো টাকা দিয়ে নিলাম এই যে এই কড়াইটা। তো এই হলো আমার মোট কেনাকাটা। আর মেলা থেকে চলেও এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night, bye.